নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে একটা হেলদি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। খুবই হেলদি একটা রেসিপি, সহজেই আপনারা বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। প্রথমে আমি একটা শশাকে বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো টক দই, আর দিয়ে দেবো 1 চামচ বেসন। দিয়ে এবার এটাকে মিক্সচারে পেস্ট করে নিলাম। দেখুন মিক্সচারে এইরকমভাবে পেস্টটা হয়েছে। এবারে এর ভিতরে দিয়ে দেব ওটস, 2 থেকে 3 চামচ মতো ওটস নিয়েছি আমি এখানে। এবার ওটসটা দিয়ে বেশ ভালো করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, ধনে, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটা লেবু অর্ধেক মতো এটা রস করে দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে ব্যাটারটা একটু ফেটিয়ে নিলাম। এবার এর সাথে আমি একটা
মেয়োনিজ করে দেখাবো। চলুন তাহলে ছাদে যাওয়া যাক। দেখুন, আমি একটা পাত্রে পুদিনা পাতা লাগিয়েছিলাম, বেশ কিছুটা গাছ ছাপিয়ে উঠেছে। তার থেকে কিছুটা পুদিনা পাতা তুলে নিয়ে এলাম। আর একটা গাছে দেখুন বেশ লেবু ধরেছে, দুটো গন্ধরাজ লেবু, তার থেকে একটা লেবু তুলে নিলাম। এটা আমার পাতিলেবু গাছ, প্রচুর পাতিলেবু হয়েছে গাছটায়। চলুন তাহলে রেসিপিটা তৈরি করা যাক। দেখুন, আমি কয়েকটা কাজু ও কিশমিশ নিয়ে নিয়েছি, আর নিয়েছি ছোট একটা সেদ্ধ আলু। এর ভিতরে দিয়ে দেব একটা সেদ্ধ করে রাখা ডিম। দেখতেই পাচ্ছেন, এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর একটু মরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব পুদিনা পাতাগুলো, আর দিয়ে দেব 1 থেকে 2 চামচ মতন সাদা রান্নার তেল। এবারে এটা মিক্সচারে একটু পেস্ট করে নেব। এটা কিন্তু হালকা হালকা করে পেস্ট করতে হবে, তাহলে থিকনেসটা খুব সুন্দর আসবে। দেখুন কত সুন্দর হয়েছে আমার মেয়োনিজটা। এই মেয়োনিজটা কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো, বাচ্চাদেরও কিন্তু খুবই টেস্টি লাগবে আর একটা হেলদি রেসিপি।
চলুন তাহলে এবার ওটসের পরোটা কিংবা ধোসাও বলতে পারেন, ওটাকে বানিয়ে ফেলি। বেশ ঘনত্ব হয়ে উঠেছে। একটা চাটুই নিয়েছি, এখানে একটু তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে দেখুন এখানে ব্যাটারটা 2 চামচ মতো ঢেলে দিলাম। দিয়ে হাতার পেছন দিয়ে বেশ ভালো করে করে পাতিয়ে নেব। এবার ধার দিয়ে কিন্তু মাঝে মাঝে একটু হালকা তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, তাহলে রুটিটা আমার এখানে ক্রিসপি মতন হবে, খেতেও টেস্ট লাগবে, কাঁচা ভাবটা চলে যাবে। দেখুন এটাকে উল্টে দিলাম, উল্টে দিয়ে আমি এটাকে তুলে নিলাম। এবারও একই প্রসেসে দু হাতা ব্যাটার তুলে দিলাম, দিয়ে হাতার পিছন দিয়ে বেশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পাতিয়ে দেব। একটু ধারে বেশ লাল ভাব হয়ে গেলে এটাকে আবার উল্টে দিতে হবে। দেখুন উল্টে পাল্টে ভেজে এটাকে তুলে নেব। সব কটা কিন্তু গোলা রুটি আমার তৈরি করা হয়ে গেছে। একে এবার সার্ভ করবার পালা। দেখুন এখানে কিন্তু আমি একটা প্লেটে সাজিয়েই নিয়ে এসেছি। মেয়োনিজের সাথে ওটস দিয়ে শসা, এই হেলদি রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি। সকলেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে এটা খেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথমে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। এই রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে, আপনারাও বাড়িতে এমনভাবে বানিয়ে ফেলুন।